আমি কক্সবাজার যাবো না, আমি এখানেই থাকবো, আমার একটা হাঁটা বাড়াইয়া দিস.
তো তুই তো তোর গেস্টের লগেই থাকবি, মানে তোর লগেও গেস্ট, আমরা চলে গেলে তুই বাসার মধ্যে বুয়ালি থাকবি ভাইয়া। তা আমি বাকি রইলাম কিলে ভাইয়া? তা আমি তো এটা বুঝলাম না ভাইয়া।
লয় ল, তুই একজন লয় ল।
আর তো কেউ নাই ভাইয়া।
আচ্ছা মুই বলবো আনে মোর যে গেছ তারে বললে দেবো, সে যাতে একজন নিয়ে নে।
ভাইয়া এইসব খয়রাতি গেস্ট ভাইয়া কাবিলা ইয়েও করে না ভাইয়া।
আচ্ছা ভাইয়া বাদ দেন, সময়টা সময় দেখা যাইবে। এখন আপনি একটা এই দিয়ে মগরে কক্সবাজারের ট্রিপটা ফাইনাল করে দেন, একটা এই দেন।
হ্যাঁ দাদু দেন,
আরে দেন ভাই, মার্কেটে ছাড়ি দেন ওকে। এতদিন পর আমরা এইটা ভাই খুব ভালো লাগছে ভাইয়া।
আর অন্য সময় শুনলে মনটা চায়
তাহলে কি আমরা কক্সবাজার যাবো?
হ্যাঁ
এটা দিয়েন না।
কক্সবাজার যাবো?
কে তুই না একটু আগে কইলি তুই বলে যাইতি না
তুই যা ভাইয়া।
কি বলো, তোরা গেলে মরে নেবা না?
ভাইয়া।
না না না
ইগারে চাকরি মনে করে উড়ে ওকে কিক দিতাম নি ভাইয়া, আপনি কইলাই দিম ভাইয়া। আর না আরে কন ভাই, একবার খালি কন চাকরি মনে করে ওকে কিক দি ভাইয়া।
দে দে, ওই তো
দিতাম নি
দাদু একটু বকা
জাকিরের
ভাইয়া,
দেন।
মুখ দিয়ে জাকিরের নাম প্রথম ভাই।
দিতাম নি ভাইয়া। ওই চাকরি
ঠিক kabila মোর দ্বারা মনে হয় মোর কিছু হয়েছে, মুই এরকম শুকাইয়ে যাইতেছি কে।
তুই তো হারারা সজাগ থাস, কি আর হরস না ফোনে কথা কস না কি? বন্ধু কি অবস্থা তোমার?
মানুষের ভালো তুই দেখতে পারিস না, তাই না? একটা মানুষের সম্পর্ক গ্রো হলে সেটা তো সহ্য হয় না নাকি?
কি সে নেহালের সমস্যা কেন? আমি বারবার কইছিলাম দোষ হলেই কা ভালো, কিছু ক্যারেক্টার খারাপ অন কিরবি।
আমি নেহালের কথা বলতেছি না, আমি কার কথা বলতেছি তুই খুব ভালোভাবে জানিস।
এবার এই তুই কি করছো নতুন করে? আর তুই নতুন করে কার লগে প্রেম করো? হ্যাঁ
প্রেম ছাড়া কি তোদের মাথায় কোনো কিছু থাকে না? সবকিছু কি প্রেম প্রেম হয় নাকি? হ্যাঁ,
ও তুই প্রেম ছাড়াই এবার
এই kabila গিয়ে আব্বার কাছে পাশা মামার নামে উল্টাপাল্টা কথা বলে একটা ঝামেলা লাগাইছে, গিট্টু লাগাইছে, এখন সে গিয়ে এই প্রবলেমটা সলভ করবে। তুই চল আমার সাথে।
আই কিচ্ছি, আমি তো তোকে উল্টা আরো বাঁচাইছি। বেড়ে গেলে যে ঘরের মধ্যে দাওয়াত দেস, বুঝোস কতবার বিপদ হইব তোকে। তুই চিন্তা কর, ইগারা হাবুরার পাশার ঘরের মধ্যে দাওয়াত দেয়, আমগরে কখন আজ পর্যন্ত বলছে দাওয়াতের কথা?
এই মিথ্যা কথা বলতে তোর বাজে না জবানে? হ্যাঁ, তোদেরকে কয়বার এসে আমি বলে গেছি যে দাওয়াতে আসিস, দাওয়াতে আসিস, তোরা গেছোস? বুক বড় বড় বলছে না আমি যাবো না, আমরা যাবো না।
কা যাবো কা? হ্যাঁ তুই মগর আগের বন্ধু, তোর লগে ফ্রেন্ডশিপ কি আজকের থেকে? তুই মগরে দাওয়াত দিলে ডিরেক্ট মগরে দাওয়াত দিবি। তুই পাশার লেগে অ্যারেঞ্জ করে দাওয়াত রান্না বান্না করে সবকিছু করে মগরে তার লগে পিছে পিছে লইয়ে যাইতেছ, মোরা যাবো কা?
ঠিকই তো, তুই দাওয়াত দিলে আর শুভরে দিবি, তুই পাশার হাবুর লগে কিতাম করে বাজাস। আর এই যে এত দাওয়াত দিতেছ না, বুঝবা ঠেলা, যেদিন ঘরের ভিতরে পাশার হিসে হিসে পুলিশ ঢুকবো আর পুলিশ যেতে জিগাইবো এত বড় সন্ত্রাসীর আশ্রয় কে দিছে, হেতে তোমাকে 14 গোষ্ঠীর কমর মধ্যে দড়ি দুলাই কাশিমপুর কারাগারে হান্দা দিবে, হেতে বুঝবা।
এই তুই আমাকে এখন পাশা মামার কোন সন্ত্রাসী কর্মকাণ্ডের নাম তোরা দুইজন মিলে আমাকে একটা বল, এখনই বল, বল।
গুগলে সার্চ দিচ্ছ তুই, আজ থেকে 5 বছর আগে পেপা পত্রিকা এখন ঘাট, হেতে এত চুল এত বড় বড় আছিল, অনন্য হাতে চুল কাটি ছদ্মবেশে ঘুরতেছে।
পাশা মামা আমার সাথে খারাপ কিছু করে না, উনি আমার কাছে খুবই ভালো মানুষ।
বেটা কাশিমপুর কারাগার তো ফালাইছিল, সে বেটা বলে ইগের কাছে ভালো মানুষ।
আর তুমি তো নিশ্চিন্ত হইয়ে রইছো, সে তো তোমার সাথে কিছু করে নাই, সে সময় এলে দেখবা ঠিকই করছে।
এই তুই যাবি আব্বার কাছে গিয়ে বলবি যে পাশা মামার নামে তুই যা যা বলছিস মিথ্যা বলছিস, কোনো একটা ভুলভাল মামলা ছিল, এটাকে তুই বাড়ায় বাড়ায় তুই যেটা করিস সেটা গিয়ে করছিস। যা এখনই বলবি, তুই আয় আমার সাথে আয়।
মানে হেতারে ভালো মানুষ সাজাইতে হইব। তো তুই যদি ভালো মানুষ সাজাইতে হয় তাহলে মামলার কথা কি লেখ? হেতার আগে গোটা ভালো মানুষ সাজাই দি। হেতারে কই হেতার নাম পাশা, হেতে আসছিল আমগো স্কুলে প্রাইমারি স্কুলের শিক্ষক, হেতে মাঝে মধ্যে কবিতা লেখে, দুর্দান্ত কবিতা, এই সময় রবীন্দ্রনাথ হেতে। আর হাতে মাঝে মধ্যে গান গায়, কোকিল কণ্ঠে মাঝে মধ্যে গান গায়, হাতে মাঝে মধ্যে হাওয়া দেখে বাতাস খায়।
তোরা এত বাড়াইতে বলছি আমি, এত বাড়ায় কথা বলতে বলি রে, যেটা সত্যি সেটা বলবি।
বসবা বসবা তুমি বসবা, সে যখন কিছু কইরে ফেলবে তখন ঠিকই বসবা।
ডরে ক্যাম্পাসে যায় না, আবার এখানে বসে আড্ডা মারে।
এই এই তুই কি কইয়ে গেলি? কে ডরে ক্যাম্পাসে যান? এই বেটা তুই কি মরে কিছু বলছো? হ্যাঁ এই নাবিল, এই বললে যা। এই ওই মগরে কি বললে গেল?
মগরে কয় না, তোরে কইছে, আরে কিছু কয় না।
এই এ বেটা তুই মোর লগে বইয়ে রইছ, তরেও কইয়ে গেছে মোরা ডরে ক্যাম্পাসে যাই না। না ওরে দেখাইয়ে যেতে আছি, আজকে ক্যাম্পাসে যাইয়ে সব আউলা জাউলা বানাইয়ে ফেলবো। চল এখনই ক্যাম্পাসে যাবো বেটা, আয়। আরে বেটা আয় বেটা, মুই একা যাবো নাকি বেটা?
তুই ইতে এরকম লাফাসের কি? এমন ক্যাম্পাসে যে কিরবি তুই? জোর হাইবি কারে মারবি তুই?
আরে বেটা বললে গেল মুই বলে ডরে ক্যাম্পাসে যাই না, তুই বলে ডরে ক্যাম্পাসে যাস না বেটা, দেখাইয়ে দেবো ক্যাম্পাসে যাই, আয় বেটা লাইভে যাইয়ে দেখাবো ক্যাম্পাসে আইছি বেটা, আয়।
হুঁ যাবি অন্তে ডাকাত কবে আইবি হেটা লই না টেনশন। আজ যে কত ওয়েটিং আছি রে রোকেয়া, তুই আইবি। এবার আইলে কিন্তু আমরা সিনেপ্লেক্সে মুভি টুভি দেখুম, বুঝেছি? এক লগে আমরা উবার লই ঘুরুম পুরো ঢাকা শহর। আর তুই এক কাজ কর, শীতে দেখতে চলে আইসা, শীতে চলে এলে তোর শীতের জামা কাপড় আমি কিনে দিলাম।
আরে আই তো আইতেই চাই, কিন্তু আম্মাই কইছে ঢাকায় নাকি ঠান্ডা, ইল্লাই পরে যাইব।
এই শীতের সময় সন্ধ্যাবেলা আমরা ঠান্ডার মধ্যে বাইর হইম, একখানা রিক্সা দিয়ে ঘুরুম, টিএসসি মিএসসি এইগুন জায়গাতে আমি ফুচকা মুচকা খাইম। তুই তো এখন কিচ্ছু দেখছ, তোর এখন দেখা দরকার আছে না?
আই সবই দেখছি।
কোনায় দেখছিস তুই আন্দাজে?
আমি ঢাকায় যখন গেছি আমি টিএসসি দেখছি না, ঘুরছি না।
এটা হে 1974 সালে তুই দেখছিস, হে থেকে টিএসসি আর অন টিএসসি কে এক আছে না, অন তো আরো সুন্দর হয়ে গেছে।
শোনো, তুমি ঢাকা থাকো বলি তুমি কিন্তু আরে জ্ঞান খাত মনে করিও না। আমি ঢাকার সবকিছুই জানি, সবকিছুই দেখছি।
না এটা তো অবশ্যই দেখতে হইব না, এটা kabila রোকেয়া, kabila রোকেয়া যদি স্মার্ট না হয় তাহলে কইব নি।
শোনো, আমি ভাবছি আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো।
হ্যাঁ কিয়া খুলবি?
YouTube channel?
YouTube channel খুলি তুই কিরবি?
আরে আমার বান্ধবীরা কোচিং এর পোলাপাইন বিভিন্ন ইউটিউব চ্যানেল খুলছে, নানান রকম ব্লগ বানায়, ঘুরতে যায়, তারপর অনেকে ডান্স কভার করে, গান কভার করে, অনেকে অনেক কিছুই করে, যেমন রান্না বান্না করে। আমি চিন্তা করছি আমি একটা ইউটিউব চ্যানেল খুলুম, খুলে ইউটিউব তো টাকা ইনকাম করবো।
আরে দূর, ইগুন হইছে হইরা গয়া না কাম, তুই এগুন কিল্লে করবি? যেটা করে টেয়া হয়েছে না হেতার এনা কষ্ট করে ইউটিউবে এগুন করি, পরে ইউটিউবে আলাদা তোর টেয়া হয়েছে ডলার এগুন লইব। তোর কি টেয়া হয়েছার অভাবে না আল্লাহর রহমতে তার বিয়ে শাদী করলে? তুই রান্না বাড়ি করি তুই আর এনা খাওয়াইবি, তুই হাজি গুজে আর এনা দিয়ে আইবি, আর তুই ডান্স করবি আর সামনে না, এটা আই দেখুন। তুই কিতে এগুন করে ইউটিউবে আপলোড দিবি, এটা কোনো কথা হইলো? আবার বল বেটা বললে তোর টেয়াও দিব, হালাই তোর টেয়া এগুন, তোর কত ডলার লাগবে এটা আই তোরে দিও।
আরে তুমি তো বুঝতেছো না, এটা তো একটা এন্টারপ্রেনারশিপ। আমি ধরো ইউটিউবে this is Rokeya নামে একটা ইউটিউব চ্যানেল খুলুম, তারপর ওই চ্যানেলে আমি বিভিন্ন গানে ডান্স কভার করে ভিডিও আপলোড দিব। আমার ডান্সের ভিডিওর অনেক ভিউ হইব, তারপরে ভিউ তন ডলার আইব।
তুই টোটালে পুরো প্রক্রিয়াটা তোর মাথার তোন জাড়িয়ালা, এটা তো লাগতো না, এটা তোর অফ। তো চ্যানেল খোলার আগে তো চ্যানেলে ডিস্টিউন করে দিছি, এটা তুই মাথার তোন হালাই দে। তোর এই বুদ্ধিকে কে দিছে?
সবাই তো করতেছে, আর বান্ধবীরা করতেছে না, আই করলে সমস্যা কি?
আর তোর বান্ধবী কিন্তু হইরা কিরবো, সারা বছর ফেল করতে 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 হড়ালেয়া করানো, অন হড়ালেয়া না করে চাকরি বাকরি না হয় অন ইউটিউব চ্যানেল খুলবো, হ্যাঁ তোর ডলার কামাইবো। তুই হইবি আর বউ, তুই ঘরের ভিতরে থাকবি আরাম করে ঘুমাইবি, আই টেয়া পয়সা কামাই করুম, তুই খালি বাচ্চা পয়দা করবি, তো এছাড়া তোর আর কাম কি আর? হ্যাঁ
কিন্তু আই তো একটা কাম করে আলাইছি, আই দু একটা ডান্সের ভিডিও করে ইউটিউব চ্যানেলে আপ দিয়ে দিছি।
কি করছস? ও আগেই দিয়ে দিছ তুই কেন? এ তোর চ্যানেলকে অফ কর, তোর চ্যানেলকে অফ করে কই দিলাম রোকেয়া, আমি কিন্তু চিল্লা চিল্লি করতে হইতো না, খুব ভালো মুড করে তোর ফোন দিছি।
তুমি আগে ভিডিওটা দেখো, তোমার যদি ভালো না লাগে তুমি আরে কইও, আই ভিডিওটা তখন ডিলিট করে দিব।
তোর ডান্স ভিডিওর গোষ্ঠী তুই এটা অফ কর আগে। তোর এই রোকেয়া আর মুখ খারাপ করিচ্ছা, আমি কোন চ্যানেলকে অফ কর, অফ করতে বলছি নি। হ্যালো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।